ডিজার্ট খেতে কে না ভালোবাসে, আর সেই ডিজার্ট যদি হয় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে, তাহলে তো কোনো কথাই নেই। আজকের রেসিপিতে দেখাবো আপনাদেরকে গাজর দিয়ে পায়েস বানিয়ে। যারা কিনা গাজর খেতে চান না তারাও এই গাজরের পায়েসের প্রেমে পড়ে যাবেন। প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটাকে পুরোপুরি মেল্ট হতে দিব। তারপর এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর। এখানে দেখুন আমি গাজরকে গ্রেট করে নিয়েছি একদম মিহি করে। গ্রেটারের যে মিহি পাশটা আছে সেই পাশ দিয়ে গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন একদম মিহি করে গ্রেট করে নেওয়া। এবার চুলার আঁচকে মিডিয়াম টু লোয়ে রেখে এই গাজরগুলোকে একটু সটে করে নেব। সটে বলতে গাজরের মধ্যে যে একটা পানি থাকে সেই পানিটাকে শুকিয়ে নিব। 4 থেকে 5 মিনিটের ভিতরেই গাজরের যে পানিটা সেটা শুকিয়ে আসবে। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চুলার আঁচ একদমই হাই করবেন না, এতে করে পুড়ে যাবে বা এর ফ্লেভারটা নষ্ট হয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন আমি নামিয়ে নিচ্ছি, কালারটার কোনো চেঞ্জ নাই, কিন্তু পানিটা টেনে আসছে, তখন আমি নামিয়ে নিলাম। এবার অল্প একটু তেল দিয়ে কয়েকটা বাদাম বেছে নিচ্ছি। যেহেতু এই বাদামগুলো গাজরের পায়েসের মধ্যে ইউজ করব সেই জন্য একটু ভেজে নিচ্ছি। আমি এখানে আলমন্ড বা কাঠবাদাম ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে একপাশে রেখে দিব। এবার চলে যাচ্ছি মূল প্রসেসে। একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 2টা দারচিনি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই দুধটাকে হাই হিটে ঘন করে নিব। একটু জাল করলেই ঘন হয়ে যাবে। ঘন হলে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, যেটা কিনা আমাদের পায়েসে খেতে ভালো লাগবে। দুধটা একটু ঘন হয়ে আসলে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। মিষ্টিতে লবণ দিলে স্বাদের একটা ব্যালেন্স আসে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে কম চিনি। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী যতটা মিষ্টি খেতে চান সেই পরিমাণে চিনি দিবেন। তো চিনিটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে চিনিটা গলে যায় সেই পর্যন্ত ওয়েট করবেন। তারপর দিয়ে দিচ্ছি সেই যে ভেজে রেখেছিলাম গাজরটা, এই গাজরটা দিয়ে খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নেবেন। আর জাল করে অনবরত নেড়ে ছেড়ে এই গাজরটাকে পুরোপুরি সেদ্ধ করে নেবেন। যেহেতু গাজরটা কাঁচা আছে তো এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করব। আর নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু দুধ দেওয়া আছে উতলে পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি, তাই এরকম নেড়ে চেড়ে জাল করে নেবেন। 10-15 মিনিটের ভিতরেই গাজরটা সেদ্ধ হয়ে যাবে, কারণ গাজর সেদ্ধ হতে খুব একটি সময় নেবে না। এগুলো অলরেডি কুচি করে মিহি করা, তার উপর আবার আগে থেকে অল্প একটু ভেজে নেওয়া, সেই জন্য খুব বেশি একটা টাইম লাগবে না। যখন দেখবেন গাজরটা সেদ্ধ হয়ে গেছে তখন এখানে অ্যাড করে দিবেন 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তাহলে এই পায়েসটা খেতে আরও ভালো লাগবে, একটু ক্রিমি ক্রিমি হবে। গুঁড়া দুধ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেবেন সব পাশে যাতে সমানভাবে লাগে। এখন আমি হাত দিয়ে একটু চেক করে নিব যে গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি দেখলাম যে গাজরটা পুরোপুরি কুক হয়ে গেছে। এখন গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি সেই যে আগে ভেজে রেখেছিলাম বাদামগুলো, এগুলোকে একটু কেটে নিয়েছি, এবার দিয়ে দিব।
আর সুন্দর করে মিশিয়ে নিয়ে নিচ্ছি। এবারে আমাদের গাজরের পায়েস রেডি হয়ে গেছে। এটাকে পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার মতো, তারপর খাবেন, খেতে দারুণ লাগবে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। এ দেখুন আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। একদম ক্রিমি আর look at the colour, যেই খাবে সেই ফিদা হয়ে যাবে। আমি যদি আমার কথা বলি, গাজর আমি একদমই পছন্দ করি না, কিন্তু গাজরের এই পায়েসটি আমার খুবই পছন্দ। খেয়ে আমি একদমই বুঝতে পারি না যে এটা গাজর দিয়ে বানানো। তো আপনারাও এইটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যেহেতু গাজরে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, তাই এটা প্রচুর হেলদি একটা ডেজার্ট। এটা বাচ্চাদের জন্য খুব উপকারী। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে করে গাজর খাওয়াতে পারেন, যেসব বাচ্চারা গাজর খেতে চায় না। বাসায় ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।